বুড়িগঙ্গাকে বলা হয় ঢাকার প্রাণ। বলা হয়ে থাকে টেমসের তীরে যেমন লন্ডন, সেইনের তীরে প্যারিস, দানিউবের তীরে বুদাপেস্ট, তেমনি বুড়িগঙ্গার তীরে ঢাকা। ঢাকার দক্ষিণ ও পশ্চিম পাশ দিয়ে বয়ে গেছে বুড়িগঙ্গা। বুড়িগঙ্গা নদী গঙ্গা বা পদ্মার পুরনো প্রবাহ পথ, আর এটি ধলেশ্বরীর একটি শাখা। পদ্মা নদীর গতি পরিবর্তনের কারণে স্রোতধারা অনেক দক্ষিণে সরে গিয়ে জল প্রবাহের ক্ষীণ ধারাটি বুড়িগঙ্গা নামে পরিচিতি পায়। অতীত ইতিহাস বলে এটি ছিল জোয়ার ভাটা প্রবাহিত একটি নদী। এই নদীটির জোয়ার ভাটার রূপ দেখে বিস্ময়াভূত হয়ে পড়েছিলেন মোগলরা। অনেকেই প্রেমে পড়ে বুড়িগঙ্গার এই রূপ স্থায়ীভাবে উপভোগ করতে মোগলরা ঢাকায় আস্তানা গেড়ে বসেন। ষোলোশো দশ সালে বুড়িগঙ্গার তীরে স্থাপন করেন ঢাকা নগরী। নদীর তীর ঘেঁষে গড়ে ওঠে এ নগরীকে আরেকটু রাঙিয়ে দিতে রাতে নদীর তীরে আলোকসজ্জার ব্যবস্থা করেছিলেন মোগল সুবেদার মুকররম খাঁ।
বিসিএস প্রশ্ন।
আবার বর্ষাকালে এই নদী তীরের জনপদকে জলমগ্ন ভেনিস নগরীর সঙ্গে গুলিয়ে ফেলতেন অনেক ইউরোপিয়ান বণিক। এমনকি গত শতাব্দীর পঞ্চাশের দশকেও বুড়িগঙ্গার স্বচ্ছ পানি ঢাকার সেই আদি জনপদকে বিনামূল্যেই ভেনিসে দেখার ব্যবস্থা করে দিত। সাপের মতো এঁকে বেঁকে চলা টইটুম্বুর জল উপচে পড়া বুড়িগঙ্গার নদী দেখে মুগ্ধ হয়েছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। নদীর অপরূপ সৌন্দর্যে মোহিত হয়ে লিখেছিলেন কবিতা। যে নদীর হাত ধরে গড়ে উঠেছে ঢাকা শহর, সেই নদী আজ ধ্বংস হয়ে গেছে। নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছে অনেক শিল্প কারখানা, তার উপর যুক্ত হয়েছে অবৈধ দখলদারিত্ব। সব মিলিয়ে বুড়িগঙ্গার অবস্থা এখন নাজুক। নদী হয়ে গেছে সংকুচিত, আর যেটুকুই বা আছে ভরে আছে সব বিষাক্ত পদার্থে। এই বুড়িগঙ্গাকে বাঁচিয়ে তুলতে দরকার সরকারি উদ্যোগের পাশে পাশাপাশি জনসচেতনতা, পাশাপাশি দীর্ঘদিনের জমা হওয়া বর্জ্য অপসারণ করতে হলে হাতে নিতে হবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা। উদ্যোগ নিতে হবে ঢাকার অন্য নদীগুলোর সঙ্গে বুড়িগঙ্গার সংযোগ সারা বছর নাব্য রাখার। নদী তীর দখলমুক্ত করে জনসাধারণের জন্য হাঁটাচলার রাস্তা তৈরি করে সঙ্গে লাগানো যায় দেশীয় প্রজাতির মাছ। সরকারের সদিচ্ছা ও সুপরিকল্পিত উদ্যোগ নিলে দীর্ঘমেয়াদে বুড়িগঙ্গাকে আগের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব। দিন দিন ইট পাথরের জঙ্গল হয়ে ওঠা ঢাকাকে সুন্দর ও বাসযোগ্য নগরী হিসাবে গড়ে তুলতে বুড়িগঙ্গার হারানো রূপ পুনরুদ্ধারের বিকল্প নেই। নতুবা অতীতের সৌন্দর্য শোভিত যে বুড়িগঙ্গা আজ আমাদের কাছ থেকে হারিয়ে গেছে, সেই বুড়িগঙ্গাকে অনাগত প্রজন্ম খুঁজে ফিরবে।
তারা এই নদীকে খুঁজে পাবে সাহিত্যে, গান কিংবা কবিতায়, বাস্তবে নয়। তবু আমার মনে আশা জাগে আবারও এই বুড়িগঙ্গায় দেখা দিবে জোয়ার ভাটা, জীবকুল ফিরে পাবে প্রাণ, মাছেরা ঝাঁকে ঝাঁকে করবে খেলা, মাছরাঙাটি ওত পেতে বসে থাকবে শিকারের আশায়, জেলেদের মুখে ফুটবে হাসি, মাঝি মাল্লার মুখে ফুকে ফুটে উঠবে গান, শঙ্খচিলের দল ডানা মেলে উড় উড়বে স্বাধীনভাবে, ক্লান্ত দুপুরে বালকের দল ঝাঁপিয়ে পড়বে নদীর জলে, সবুজে সবুজে ভরে উঠবে নদীর দুই তীর, আর কবি সাহিত্যিকদের কলম হয়ে উঠবে অস্ত্রের থেকেও ধারালো সেই বুড়িগঙ্গার প্রত্যাশায়।